উইথ ডিউ রেসপেক্ট, আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের সেনাবাহিনী প্রধান, আমাদের বিজিবি প্রধান বা আমাদের যিনি স্বরাষ্ট্র আছেন, আমাদের যিনি পররাষ্ট্র আছেন, আমাদের যারা সমন্বয়করা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এত বড় অপমান, এটার জবাবটা আপনারা কিভাবে দিবেন? বড় বড় কথা বলা এই মুহূর্তে যতটুকু হচ্ছে, প্র্যাকটিক্যালি কাজ কিন্তু ততটুকু হচ্ছে না। আমি আজকে নিজেই ধৈর্যহারা হয়েছি এই ঘটনাটা দেখার পর যে সাইরানার মূল্য আপনাদেরকে দিচ্ছে না। আর আমাদের ছাত্ররা তারাও তাদের ওজন হারাই ফেলতেছে আস্তে আস্তে। ভারত আমাদেরকে সাইরানার মূল্য দেয় না। যদি মূল্যই দিত তাহলে যখন কিশোরী স্বর্ণা দাস, 13 বছরের কিশোরী স্বর্ণা দাসকে হত্যা নিয়ে সেটা বাংলাদেশ তোলপাড় হলো, আমরা রিয়েকশন দিলাম, সেই রিয়েকশনের মাইকা বাপ কইরা ভারত আরেকটা লাশ ফালাই দিল, তাও একটা কিশোরের লাশ। ভারতের গরু ধরা বাদ দিয়া মানুষ ধরা শুরু করেন। আমি এই নিউজগুলা আমি সবসময় করেছি, আমি এটা মেনে নিতে পারি না, কারণ তাদেরকে এই জায়গাটার মধ্যে জবাবদিহিতায় আনতে হবে। খালি আপনি বললেন হ্যাঁ এটা আমরা তীব্র প্রতিক্রিয়া, তো প্রতিক্রিয়ার মাইকা বাপ তো লাভ হয় কি? ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধানতলা ইউনিয়নের কান্তিভিটা সীমান্ত এলাকা, সেখানে বিএসএফ এর গুলিতে একজন বাংলাদেশি নিহত, দুইজন বাংলাদেশি আহত হয়েছে। এ সময় নিহত কিশোরের লাশ বিএসএফ এর তারা হেফাজতে নিয়ে চলে গেছে। আপনার গতকালকে গভীর রাতে ধানতলা বিজিবি সীমান্তের মেইন পিলার 393-র পাশ দিয়ে ভারতে অনুপ্রবেশকালে ভারতীয় ডিঙ্গাপাড়া বিএসএফ বাহিনী গুলি চালালে জয়ন্ত কুমার সিংহ, 15 বছরের ছেলে, ভারতের অভ্যন্তরে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। নিহত জয়ন্ত বালিয়াডাঙ্গি উপজেলার ফকিরভিটা গ্রামের মহাদেব কুমার সিংহের ছেলে। এ সময় তার সাথে থাকা আরও দুজন বাংলাদেশি তারা আহত হয়েছেন। আহতরা হচ্ছেন ফকিরভিটা বেলপুকুর গ্রামের মহাদেব কুমার সিংহ এবং নিটালডোবা গ্রামের দরবার আলীর ছেলে বাংটু মোহাম্মদ। আহত দুজন বাংলাদেশে পালিয়ে এসে রংপুরে গোপনে একটা চিকিৎসা করছেন ক্লিনিকে। আর আমাদের ওসি সাহেব বালিয়াডাঙ্গার যিনি আছেন তিনি বলছেন যে তো কি কারণে তারা সীমান্তে গিয়েছিলেন এটা জানা যায়নি। আর আমাদের যিনি বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক আছেন <clears throat> Tanjir Ahmed, তিনি বলছেন যে একটা ঘটনা শুনেছি, আমরা অনুসন্ধান চালাচ্ছি। কি কারণে গেছেন সোজা হিসাব, হয়তো গরু নয়তো চিনি, মানে চোরাই মাল আনতে গেছে। এটা নিয়ে আমাদের বলতে কোনো দ্বিধা নাই। সীমান্তবর্তী এলাকাগুলোতে যারাই বসবাস করে সামান্য পয়সার জন্য এই দেশের গরিব মানুষগুলো ওই দেশের গরিব মানুষগুলো মিলা একটা চোরা কারবারি সিন্ডিকেট করে, এটা কিন্তু একদম সত্য। এখন যে কোনো দেশে অবৈধ অনুপ্রবেশ এটা অপরাধ। আমরা বারবার বলি, যখন অবৈধ অনুপ্রবেশ হয় সেই দেশ তাদেরকে গ্রেপ্তার করবে, আর যদি একান্ত প্রয়োজনে গুলি চালাতে হয় তাহলে তাদেরকে হাঁটুর নিচে গুলি চালাবে। আর এই মানুষগুলা কি অস্ত্রশস্ত্র নিয়ে ভারতে প্রবেশ করতেছিল? তাদেরকে তো গ্রেপ্তারও করা যেত, কেন গ্রেপ্তার না করে ডাইরেক্ট মাইরা ফালাই দেয়? সমন্বয়কদের উদ্দেশ্যে আমি বলি যে তোমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আস্তে আস্তে কি হয়েছে, আজকে সার্জিসটা ওয়ান কাইন্ড অফ ধাওয়া দিছে, কেন তুমি ধাওয়া খাইয়ে আসছো?
কন্ট্রোলিং এটা এত সোজা না। ছাত্রলীগের সাদ্দামরে গালি দেওয়া অনেক সোজা ছিল, অমুকরে গালি দেওয়া সোজা ছিল, কিন্তু তুমি যখন একটা দলের প্রধান হয়ে একটা জায়গায় বসো, কন্ট্রোলিং নাই। আজকে এটা নিয়ে আমরা চাই আমাদের সমন্বয়করা খালি কথা মাইকের সামনে এসে বললে হবে না, কথাই দেশের নেতারা বলে, মানুষ এই কথা শুনতে বিরক্ত, মানুষ কাজে দেখতে চায়, আমরা দেখতে চাই এই হত্যাকাণ্ড নিয়ে সরকার কি ধরনের ভাইব্রেশন দেয়। আমি দেখার অপেক্ষায় রইলাম। ভালো থাকুন।